ইলিশ মাছের দাম কেমন আছে?
1500।
1500 টাকা কেজি। ওজন কেমন?
ওজন 1 কেজি।
1 কেজি ওজনের ইলিশ 1500 টাকা। দাম আগের চেয়ে অনেকটা কমে গেছে বলা যায়। পদ্মা নদীর ইলিশ মাছ। কাকা, ইলিশ মাছের দামটা কেমন আছে বাবা?
এগুলা কাকা 900 গ্রাম সাইজের মাছ 1600 টাকা কিলো।
হ্যাঁ, 900 গ্রাম সাইজ 1600 টাকা কেজি। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি। প্রিয় দর্শক, জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। প্রিয় দর্শক, নানা ধরনের মাছ আসছে বাজারে। কাকা, ইলিশ মাছের দাম কেমন আছে?
1500।
1500 টাকা কেজি। ওজন কেমন?
ওজন 1 কেজি।
1 কেজি ওজনের ইলিশ 1500 টাকা। দাম আগের চেয়ে অনেকটা কমে গেছে বলা যায়। পদ্মা নদীর ইলিশ মাছ। কাকা, ইলিশ মাছের দামটা কেমন আছে বাবা?
এগুলা কাকা 900 গ্রাম সাইজের মাছ 1600 টাকা কিলো।
হ্যাঁ, 900 গ্রাম সাইজ 1600 টাকা কেজি। কাকা, এটা কি পদ্মা না চাঁদপুরের?
এটি কাকা সুরেশ্বরের নামার মাছ, মাছ অনেক ভালো।
সুরেশ্বরের। সুরেশ্বর ঘাটটা তো বিখ্যাত ইলিশ মাছের জন্য।
হ্যাঁ, ইলিশের জন্য বিখ্যাত।
তাহলে একদম কত বেচবেন এগুলো?
একদম 1600।
একদম 1600 টাকা। দামটা একটু কমছে না গেছে?
হ্যাঁ, আগের চেয়ে একটু কমছে।
কাকা, এই মাছটা কি একটু বড়?
ওইটা 1.5 কেজি,
1.5 কেজি ওজন। এটা কত করে বিক্রি করলেন?
ওটা হলো আপনার 2500 টাকা কিলো।
2500 টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে শোল মাছ দেখছি এবং সাথে গজার মাছও আছে। শোল মাছগুলো 700 টাকা কেজি, আজ গজার মাছটা 600 টাকা কেজি। প্রিয় দর্শক, আর যে শিং মাছ দেখছেন, বেশ বড় বড় শিং মাছ, এগুলো খাঁটির শিং মাছ। এই শিং মাছ বলছে 1100 টাকা কেজি।
1 কেজি, 1 কেজি, 1 কেজি।
টাকি মাছটা উঠে দিছি কিন্তু।
আর যে কই মাছ দেখা যাচ্ছে, কই মাছ বিক্রি হচ্ছে 1500 টাকা কেজি। প্রিয় দর্শক, এই বাজারে নানা ধরনের ক্রেতা এসে থাকেন এবং মাছ কিনে থাকেন। এই বাজার নদীর বা প্রাকৃতিক নদী নালা খাল বিলের বিভিন্ন মাছ কেনাবেচার ক্ষেত্রে একটা সুনাম আছে। প্রিয় দর্শক, এখানে যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় এবং তার সাথে বাজার ব্যবস্থা, বিশেষ করে এক ধরনের কাস্টমার এখানে তৈরি হয়েছে যারা বেশি দামে নদী নালা খাল বিলের মাছ এ বাজার থেকে কিনে থাকেন, যার ফলে দাম বেশি হলেও ব্যবসায়ীরা এখানে মাছগুলো নিয়ে আসেন এবং বেচা কিনা করে থাকেন। এখানে আসলে একটা সুবিধা হলো বাজারটা মোটামুটি প্রশস্ত, রাস্তার কাছে একবারেই পরিচ্ছন্ন এবং যে খুশি যেভাবে খুশি যাতায়াত করতে পারেন। বিশেষ করে মহিলাদের জন্য বাজারটা খুবই সুবিধাজনক। এখানে কোনো গ্যাদারিং নাই। একটা মহিলাকে বাজার করতে গেলে অনেক সময় একটা বিব্রত অবস্থায় পড়তে হয়, কিন্তু রাস্তার পাশে হওয়ায় সেটা এখানে হয় না। এখানে প্রচুর মহিলারাও বাজার করতে এসে থাকেন, কারণ বাজারে একটা বিশেষ সুবিধা হলো প্রশস্ত রাস্তার পাশে এবং মুভমেন্টে মহিলাদের সুবিধা হয়ে থাকে, কারণ লোকজন ক্রেতারা অনেক হালকা থাকে এখানে। প্রিয় দর্শক, অনেকে প্রশ্ন করে থাকেন যে এখানে মাছের দাম অত্যন্ত বেশি।
আসলে বেশি হওয়ার কারণটা হলো এখানে যে ক্রেতা সাধারণ আছে ওনারা বেশি দাম দিয়েই মাছটা কিনে থাকেন। অর্থাৎ বিক্রেতারা ক্রেতাদের মাঝে একটা আস্থা জন্মাতে বিশেষ করে সমর্থ হয়েছে যে মাছগুলো স্বাভাবিকভাবে নদী থেকে আসে, কারণ সেই বিশ্বাস এবং সেই প্রমাণ ওনারা পেয়েই সাধারণত এই মাছগুলো এখান থেকে বেশি দাম কিনে থাকেন। প্রিয় দর্শক, এখানে বেশ কিছু মাগুর এবং শিং মাছ দেখছি, যেগুলোর দাম 1200 টাকা কেজি বিক্রি হচ্ছে। শিং মাছের দাম চাচ্ছে 1100 টাকা করে কেজি। এখানে গুলাটাকি আছে, যেগুলো ভর্তা বা লাউ দিয়ে খেতে অত্যন্ত সুস্বাদু, সেটার দাম চাচ্ছে 400 টাকা কেজি। বিক্রি হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ 1600 টাকা করে কেজি। আর যে এখানে রুই মাছ আছে, সে রুই মাছগুলো 700 টাকা করে বিক্রি হচ্ছে। আজকে মাছের দাম মোটামুটিভাবে কম। এখানে বেশিরভাগ মাছগুলি জিওল মাছ। প্রিয় দর্শক, এখানে দেখছি কই, শিং, তারপর দেখছি শোল মাছ। এখন কই মাছ শীতকালের চেয়ে দাম অনেক কমে আসছে। এই কই মাছগুলো 800 টাকা কেজি যাচ্ছে। প্রিয় দর্শক, এখানে ইয়ে আছে, কোরাল আছে, আর আইড আছে, কেমন দাম কাকা?
কি মাছ লাগবো? 800 টাকা কেজি,
আর এখানে রুই কাতলাগুলো কেমন দাম আছে?
360 টাকা।
300। আর কাকা এটা তো টাটকিনি।
জি, টাটকিনি 600 টাকা,
আর কাকা ট্যাংরাটা?
ট্যাংরা 700 টাকা,
আর কাকা পাবদাটা?
পাবদা 600।
দেখছি পদ্মা নদীর ইলিশ মাছ। প্রিয় দর্শক, মোটামুটিভাবে বাজার জমে উঠেছে। আর এখানে দেখা যাচ্ছে পাঙ্গাস, দেখা যাচ্ছে আড়ি মাছ, বোয়াল মাছ। দর্শক, প্রিয় দর্শক, জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। এখানে দেখা যাচ্ছে কিছু শিং মাছ। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে এগুলো 1100 টাকা করে। আর এই মাছগুলো বিক্রি হচ্ছে 1000 টাকা কেজি। এখানে যে শোল মাছ আছে, গজার মাছ আছে, গড়পড়তা দাম হচ্ছে 900 টাকা কেজি। প্রিয় দর্শক, জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো। ভাই, এইখানে যে আড়ি মাছ দেখতেছি, কেমন দাম আছে?
এটা কেজি 1100 টাকা,
আর এইখানে কোরাল মাছটা?
কুড়ালটা 1000 টাকা।
ভাই, এই বোয়াল মাছটার ওজন কেমন,
বলটা আপনার 8 কেজি, 7.75 কেজি আছে, কেজি 1400,
দাম কেমন আছে কেজি? আর কাতলা মাছটা কেমন দাম?
10 কেজি ওজন, 900 টাকা কেজি।
জি, 900। প্রিয় দর্শক, কাতলা মাছটার ওজন হচ্ছে প্রায় 10 কেজির মতো, 900 টাকা। আর এইখানে কি এগুলো পাঙ্গাস মাছ নাকি?
এগুলো বাচ্চা মাছ, কেজি 1200, ছোটো আর 800।
বাচ্চা কেমন দাম? আর আড়ি মাছ 800 টাকা, 1200 টাকা। প্রিয় দর্শক, জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। প্রিয় দর্শক,
ডিম ছাড়া আছে তোর বাবা, এগুলো ডবল টাকা জরিমানা তুমি কাকা, খারাপ হইলে গ্যারান্টি আছে 22 কেজি।
বড় লাগলে ওখান থেকে বড় লিয়ে যা।
কাকা এটি কত যে উঠাইলেন?
350।
350 টাকা কেজি। এখানে দেখছি রুই কাতলা, মোটামুটি বেশ সুন্দর মাছ। প্রিয় দর্শক, একটা পাঙ্গাস মাছ দেখছি, বেশ বড় ধরনের। কাকা ওজন কেমন হয় পাঙ্গাস মাছটার?
10 কেজি।
দাম কেমন আছে?
এটা এখন বর্তমানে দাম কম, 800 টাকা কেজি।
কোন জায়গার পাঙ্গাস মাছ এটা?
এটা পদ্মার পাঙ্গাস।
প্রিয় দর্শক, পদ্মার পাঙ্গাস মাছ 10 কেজি ওজনের। এখন দাম কত বললেন? 800 টাকা কেজি, দাম কমে গেছে প্রিয় দর্শক। এইখানে আরো কিছু মাছ দেখছি। এখানে আড়ি মাছ কেমন আছে কাকা?
আর মাছ 900 টাকা কেজি।
আর বাই মাছটি?
বাইং মাছ 1000 টাকা কেজি।
আপনি কি মাছ সাজাইতেছেন?
এটা বাচ্চা মাছ, বাচ্চা।
কোন নদীর?
এটা চাঁদপুরের মাছ।
কেমন দাম আছে কাকা?
এটা 800 টাকা কেজি বেচতেছে।
আর কাকা শোলি মাছটি
পলি মাছ, এটা ভৈরবের মাছ, 500 টাকা কেজি।
কেমন দাম? আর কাকা আড়ি মাছটি?
এই 800 টাকা কেজি।
আর আপনার এই ইয়া মাছটা, এটা কি কোরাল?
কোরাল মাছ, কোরাল মাছ আছে 900 টাকা কেজি।
আর এই কাটা বোয়াল মাছ?
কাটা বোয়াল মাছ 800 টাকা কেজি।
বোয়াল মাছের দামও কমে গেছে প্রিয় দর্শক। মোটামুটি আজকে সব মাছের দামই ভালো। তো ভালো থাকেন ভাইয়া, হ্যাঁ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, রিপন ভাইয়ের দোকান, উনি পদ্মা নদীর ছোট মাছগুলো রাখেন। রিপন ভাই আছেন কেমন? আজকে তো অনেক তাজা তাজা মাছ আনলেন ভাই। এইখানে কি কি মাছ আছে রিপন ভাই?
এখানে আছে কাজুলি, ট্যাংরা, নদীর গোলসা, পুঁটি, মলা, কাজুলি।
হ্যাঁ, কেমন দাম আছে রিপন ভাই?
কেজি আছে 1000 আছে, 1500 আছে, 1200 আছে।
এইটা কত করে?
এটা হলো কেজি 1200।
এইটা কেজি বাজার 1200। চিংড়ি মাছ দেখছি, তারপর পাবদা দেখছি, তারপর গোলসা মাছ।
আধা কেজি কাজ দেন
রিপন ভাই, এটা হচ্ছে আপনার ইয়ে মাছটা কাজরি?
ভাই, জিনিসটাই করে দিলেন না। কাজুলি কেজি 1600,
কাজরির কেজি হচ্ছে 16 টাকা। প্রিয় দর্শক, রিপন ভাই ট্যাংরা কেমন দাম আছে?
ট্যাংরা মাছ কেজি 1000 টাকা, দেশি ট্যাংরা। আরে পদ্মার এটা,
আর রিপন ভাই এই মাছটা কেমন দাম?
এটা 1000 টাকা কেজি।
1000 টাকা। প্রিয় দর্শক, এইখানে দেখছি বিক্রেতা কিছু মাছ গুছাচ্ছে, অর্থাৎ মাছগুলো মাপ দিচ্ছে, কোনো কাস্টমার হয়তো অর্ডার করেছে। প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে কিছু পাঙ্গাস মাছের পোনা। প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখজনক ব্যাপারটি, এগুলো সাধারণত ন্যাচারাল, একদম প্রাকৃতিক যে পাঙ্গাস মাছ আছে নদীতে, সেই মাছের পোনা। এই মাছগুলোকে আসলে অনেক ক্ষেত্রেই আমরা বড় হতে দিচ্ছি না, অর্থাৎ এই ছোট অবস্থায় মাছগুলো আমরা খেয়ে ফেলছি, যার ফলে মাছ আর বড় হতে পারছে না, মাছের ক্রাইসিস তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, এটা খুবই দুঃখজনক ব্যাপার।